অমাবস্যার গভীর রাত। মথুরা নগরীর আকাশে ঘন মেঘে ঢেকে গেছে সমস্ত আলো। রাজপ্রাসাদের চারদিকে অন্ধকার, আর সেই অন্ধকারের মধ্যেই ছড়িয়ে আছে ভয় আর উত্তেজনা। রাজা কংসের কারাগারে বন্দী আছেন রাজকন্যা দেবকী ও তার স্বামী বাসুদেব। কারণ আকাশবাণী হয়েছিল, দেবকীর অষ্টম সন্তানই হবে কংসের বিনাশের কারণ। প্রথম সাতটি সন্তানকে নিষ্ঠুরভাবে হত্যা করেছে কংস। কিন্তু আজ আজ সেই অষ্টম সন্তান জন্ম নেবে। এই রাতে নির্ধারিত হবে এক অত্যাচারীর পতন ও এক যুগাবতারের আগমন। মধ্যরাতে দেবকী এক দিব্য শিশুর জন্ম দিলেন। শিশুটির চোখে ছিল অনন্ত আকাশের দীপ্তি, মুখে ছিল দিব্য হাসি, শরীর থেকে ছড়িয়ে পড়ছিল আলোকছটা, যেন কারাগারেই উদিত হয়েছে চিরন্তন আলোর সূর্য। সেই মুহূর্তে ঘটল অলৌকিক সব ঘটনা। কারাগারের বিশাল লোহার দরজা নিজের থেকেই খুলে গেল। শিকল ভেঙে মাটিতে পড়ে গেল। প্রহরীরা একে একে গভীর ঘুমে ঢলে পড়ল। বাসুদেব বুঝলেন, এটি কোনো সাধারণ শিশু নয়, তিনি স্বয়ং পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। তৎক্ষণাৎ শিশুকে একটি ঝুড়িতে রেখে তিনি প্রবল বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লেন। যমুনা নদী তখন ফুলে ফেঁপে উঠেছে। কিন্তু যখন বাসুদেব শিশুকে নিয়ে নদীতে নামলেন, তখন নদীর জল যেন মাথা নত করে দুই দিকে সরে গেল। উপর দিয়ে অনন্ত শেষনাগ ফনা মেলে ছাতা ধরল, যাতে বৃষ্টি শিশুটিকে স্পর্শ না করে। এইভাবে তিনি পৌঁছে গেলেন গোকুলে নন্দের ঘরে। সেখানে যশোদা ইতিমধ্যেই একটি কন্যা শিশুর জন্ম দিয়েছিলেন। বাসুদেব শিশুর অদলবদল করে কৃষ্ণকে রেখে গেলেন আর ফিরে গেলেন কারাগারে। সকালে যখন গোকুলের মানুষ শুনল নন্দের ঘরে নন্দলাল জন্মেছে, তখন শুরু হল আনন্দধ্বনি, শঙ্খ, ঘণ্টা, ঢাকের আওয়াজে মুখরিত হয়ে উঠল চারদিক। এইভাবেই এক অন্ধকার রাতে কারাগারের শিকল ভেঙে পৃথিবীতে আগমন করলেন শ্রীকৃষ্ণ, যিনি আসবেন ধর্ম প্রতিষ্ঠা করতে, অন্যায়ের অবসান ঘটাতে আর মানবতার আলো ছড়াতে। জয় শ্রীকৃষ্ণ। গোকুলে এক অপূর্ব সকাল। সূর্যের আলো সবুজ মাঠে ঝলমল করছে। গ্রামের মানুষজন ব্যস্ত দৈনন্দিন কাজে, আর নন্দালয়ে ছোট্ট গোপাল কৃষ্ণ শুরু করেছেন নতুন দুষ্টুমি। কখনো মাখনের হাঁড়িতে হাত ঢুকিয়ে মাখন মুখে পুড়ছেন, কখনো গাছের ডালে উঠে ঝুলছেন, কখনো বন্ধুদের নিয়ে গরু চড়াতে মাঠে দৌড়াচ্ছেন। গ্রামের সব শিশু যেন ওর চারপাশে জড়ো হয়ে যায়, তার হাসিতে লুকিয়ে আছে এক অদ্ভুত টান, যেন পুরো গ্রামকে মুগ্ধ করে রেখেছে এই নন্দলাল। একদিন গোকুলে এলো এক সুন্দরী নারী, আসলে সে দানবী পুতনা। সে শিশুকে বিষ খাইয়ে মারতে চায়। সে যশোদার ঘরে ঢুকে কৃষ্ণকে কোলে নেয়।
আর বিষমিশ্রিত স্তন তার মুখে দেয়। কিন্তু কৃষ্ণ তো সাধারণ শিশু নন। তিনি তার জীবনশক্তি টেনে নিলেন আর পুতনার আসল রূপ প্রকাশ পেল, বিশাল দানবী। এক বিকট চিৎকারে সে প্রাণত্যাগ করল। গ্রামের মানুষ ভয় পেলেও বুঝল, শিশুটি তাদের রক্ষা করেছে। ছোট্ট শিশুর রূপে কৃষ্ণ পুতনার মতো এক শক্তিশালী দানবীকেও পরাস্ত করলেন। এটাই তার প্রথম বীরত্বগাথা। কিছুদিন পর গোকুলের আকাশে হঠাৎ ভয়ানক ঝড় উঠল। আকাশ কালো মেঘে ঢেকে গেল। এক দৈত্য তৃণাবর্ত ঝড়ের রূপ ধারণ করে গ্রামে এল। সে কৃষ্ণকে আকাশে তুলে নিয়ে ঘূর্ণির মতো ঘোরাতে লাগল। কিন্তু আকাশের মাঝেই কৃষ্ণ তার ঘাড় চেপে ধরলেন। দৈত্যের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, সে নিচে আছড়ে পড়ল। মৃত্যু ঘটল। গোকুলবাসীরা অবাক। কে এই শিশু যে আকাশে ঝড়ের দৈত্যকেও বধ করতে পারে?
একদিন উৎসবের সময় কৃষ্ণকে এক পুরনো খাটিয়ার গাড়ির পাশে শুইয়ে রাখা হয়েছিল। গাড়ির ভিতরে লুকিয়েছিল শকটাসুর নামে এক দৈত্য। সে শিশু কৃষ্ণকে চেপে মারার পরিকল্পনা করেছিল, কিন্তু কৃষ্ণ হঠাৎ পা দিয়ে খাটিয়াকে লাথি মারলেন। সঙ্গে সঙ্গে গাড়ি ভেঙে গেল, দৈত্যের মৃত্যু হল। সবাই অবাক, শিশুর এই শক্তি কিভাবে সম্ভব? এইসব বীরত্বগাথার মাঝেও কৃষ্ণ কিন্তু সবার প্রিয় দুষ্টু গোপাল। তিনি বন্ধুদের নিয়ে মাঠে গরু চড়াতে যেতেন, গাছে উঠে বাঁশি বাজাতেন। কখনো গোপালদের সাথে দৌড় প্রতিযোগিতা, কখনো নদীর ধারে খেলাধুলা। সবচেয়ে মজার দুষ্টুমি ছিল মাখন চুরি। যশোদা যতবার মাখনের হাঁড়ি উঁচু করে রাখতেন, কৃষ্ণ আর তাঁর দল মিলে নতুন নতুন কৌশলে মাখন নামিয়ে খেত। কেউ হাঁড়ি বেঁধে রাখলে, কেউ বন্ধুকে কাঁধে তুলে দিত, যেন ছোট্ট এক চোরের সেনা। গ্রামের নারীরা প্রথমে রাগ করলেও পরে হাসি আর ভক্তিতে ভরে উঠত তাঁদের মন। কারণ তাঁরা জানতেন, এই শিশু সাধারণ কেউ নন। তাঁর দুষ্টুমির মাঝেই লুকিয়ে আছে ঈশ্বরের লীলা। গোকুলের দিনগুলো এমনভাবেই কেটেছিল। কখনো বীরত্বে দৈত্যবধ, কখনো শিশুর দুষ্টুমি, কখনো ভক্তি, কখনো হাসি। এই শিশু কৃষ্ণের খেলা ও লীলাই গোকুলবাসীদের জীবনকে ভরে তুলেছিল আলো, আনন্দ আর ভক্তিতে। জয় নন্দলাল, জয় শ্রীকৃষ্ণ। সময় গড়িয়ে গেছে। ছোট্ট গোপাল এখন একটু বড় হয়েছেন। তিনি প্রতিদিন বন্ধুদের নিয়ে vrindavan এর সবুজ বনে গরু চড়াতে যান, গাছে বসে বাঁশি বাজান, নদীর ধারে খেলেন আর গোপালদের সঙ্গে অসংখ্য লীলা করেন। vrindavan এর বন যেন প্রাণ ফিরে পায়।
পাখিরা থেমে যায়, বাতাস থমকে থাকে, নদীও যেন তার বাঁশির সুরে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে পড়ে। এই সময়ে কৃষ্ণের জীবনে প্রবেশ করেন রাধা। রাধা তাঁর শৈশব সখী, তাঁর হৃদয়ের অদ্ভুত এক সুর। কৃষ্ণ যখন বাঁশি বাজান, রাধা যেখানেই থাকুন না কেন, যেন সেই সুরে ডেকে নেন তাকে। একদিন নদীর ধারে গরু চড়ানোর সময় রাধা ও কৃষ্ণের চোখে চোখ পড়ল। এক মুহূর্তে যেন সময় থমকে গেল। হাওয়ার স্রোত, গাছের পাতা, নদীর ঢেউ, সব যেন সাক্ষী রইল তাঁদের আত্মিক মিলনের। রাধা ও কৃষ্ণের সম্পর্ক পার্থিব প্রেম নয়, এটি আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। রাধা হচ্ছেন ভক্তির প্রতীক, আর কৃষ্ণ হচ্ছেন সেই ভক্তির লক্ষ্য। এক পূর্ণিমার রাতে vrindavan এর বনভূমিতে আয়োজন হল এক অদ্ভুত নৃত্য উৎসব। চারদিক আলোয় ভরে গেছে, ফুলের গন্ধে বাতাস মিষ্টি হয়ে উঠেছে। গোপীরা সবাই কৃষ্ণের বাঁশির সুরে বনভূমিতে ছুটে এলেন। কৃষ্ণ তাঁদের সবার মাঝে দাঁড়িয়ে একসাথে নাচতে শুরু করলেন। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটল, প্রত্যেক গোপীর পাশে যেন এক কৃষ্ণ। প্রত্যেকে অনুভব করলেন কৃষ্ণ শুধুই তাঁর সঙ্গে নাচছেন। এই রাসলীলা শুধু প্রেমের নয়, এটি আত্মা ও পরমাত্মার ঐক্যর প্রতীক। এখানে ঈর্ষা নেই, প্রতিযোগিতা নেই, আছে শুধু ভক্তি, প্রেম আর একাত্মতা। এই লীলার মাধ্যমে কৃষ্ণ দেখালেন, যত ভক্ত তত রূপে আমি প্রকাশ পাই। ভক্তির এক ফোঁটা প্রেমেই আমাকে পাওয়া যায়। vrindavan এর দিনগুলো ছিল যেন এক স্বর্গীয় উৎসব। সকালে গরু চড়ানো, দুপুরে নদীর ধারে খেলা, বিকেলে বাঁশির সুরে গোপীদের হাসি, আর রাতে নৃত্য ও ভক্তির মেলা। কৃষ্ণ শুধু একজন নায়ক নন, তিনি ছিলেন বন্ধু, প্রিয়জন, পথ প্রদর্শক ও ভক্তির কেন্দ্রবিন্দু। তার উপস্থিতিতে vrindavan এর প্রতিটি কোণ হয়ে উঠেছিল ভক্তি ও আনন্দের তীর্থস্থান। রাধা কৃষ্ণের এই প্রেম কোনো গল্প নয়, এটি চিরন্তন ভক্তির পথ, যেখানে আত্মা ও ঈশ্বর মিলিত হয় প্রেমের সুরে, বাঁশির সঙ্গীতে। কৃষ্ণের শৈশব কাটে গোকুলে, যশোদা মা আর নন্দ বাবার স্নেহে। কিন্তু তাঁর জীবন মোটেও সাধারণ ছিল না। গোকুলের প্রতিটি দিন যেন এক একটি অলৌকিক ঘটনার সাক্ষী। একদিন যশোদা মা কৃষ্ণকে ঘরে রেখে কাজে গিয়েছিলেন। হঠাৎই ঘরে এসে দেখেন কৃষ্ণ মাটির হাঁড়ি ভেঙে মাখন খাচ্ছে আর বানরের দলকে খাওয়াচ্ছে।
যশোদা মা রেগে তাকে ধরে নিয়ে এলেন বেঁধে রাখার জন্য। কিন্তু কি আশ্চর্য, ছোট্ট কৃষ্ণকে বাঁধতে গিয়ে দেখলেন দড়ি যতই বাড়ান, দড়ি সবসময় দুই আঙুল ছোট হয়ে যাচ্ছে। এই ঘটনাই ইতিহাসে বিখ্যাত damodarleela নামে, যেখানে দাম মানে দড়ি আর উদর মানে পেট। শেষমেশ যশোদা মায়ের স্নেহভরা হৃদয়ের সামনে কৃষ্ণ আত্মসমর্পণ করেন আর দড়িতে বাঁধা পড়েন। এভাবেই ঈশ্বর ও ভক্তির কাছে বশীভূত হন। আরেকদিন নদীতে খেলতে গিয়ে কৃষ্ণ ও তাঁর বন্ধুরা গেলেন kaliyanaga এর বাসস্থানে। সেই বিষাক্ত সাপটি যমুনার জলে বিষ ছড়াচ্ছিল, গোটা গ্রাম আতঙ্কিত ছিল। কৃষ্ণ তখন সাহস করে কালীয় নাগের উপর লাফিয়ে উঠলেন। শুরু হল ভয়ঙ্কর যুদ্ধ। শেষমেশ কৃষ্ণ কালীয় নাগকে পরাজিত করে তাঁর ফনার উপর নাচলেন, যেন দেবত্ব ও আনন্দের এক অনন্য প্রকাশ। কালীয় ভয়ে মাথা নত করল আর কৃষ্ণ তাঁকে ক্ষমা করে যমুনা ছেড়ে যেতে বললেন। গোকুলের মানুষরা প্রতিদিন কৃষ্ণের অলৌকিক লীলা দেখে মুগ্ধ হতেন। কখনো তিনি বন্ধুদের সাথে দুধমাখন খাওয়া নিয়ে মজার কাণ্ড ঘটাতেন, কখনো দানবদের পরাজিত করতেন খেলাচ্ছলে। এই পর্বে কৃষ্ণ আমাদের শেখান, সাহস, ভক্তি আর সরলতা মিললে অশুভকেও পরাজিত করা সম্ভব। শিশুরূপেও ঈশ্বর যে মহাশক্তিশালী, আর ভক্তির বন্ধনে তিনিও আবদ্ধ হন, সেটাই এই শৈশব লীলার মূল বার্তা।